নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 11th of February, মঙ্গলবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে স্নান পুজো করে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর গতকাল থেকে আমার যে মাইগ্রেনের যন্ত্রণাটা শুরু হয়েছিল, রাত্রেবেলা মেডিসিন নেওয়ার জন্য কিছুক্ষণ তো একটু কম ছিল, তারপরে আবার যে কাজ সেই। তবে হট ব্যাগটা নিয়ে শোয়ার জন্য ওই হাত পা আর কোমরে যে অসহ্য যন্ত্রণাটা করছিল সেইটা অনেকটাই কমে গেছে, মানে অনেকটা আরাম পেয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর মাইগ্রেনের যন্ত্রণা থাকলেও ওই হাত পা কোমরের যন্ত্রণাটা আর নেই। আজকে সকাল থেকে আবার বেশ ভালো হাওয়া চলছে। আর এবার আমি নিচে গিয়ে ব্রেকফাস্টটা সারবো। তবে আজকে ব্রেকফাস্ট বানাইনি, গতকালকে সকালবেলা যে ঘুগনিটা বানিয়েছিলাম তো কিছুটা ঘুগনি রয়ে গেছে, সেই ঘুগনিটাই মুড়ি দিয়ে খেয়ে নেব। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দেখলাম দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছে, তো সবেমাত্র দুধটা জাল দিয়ে রাখলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ঘুগনি, চানাচুর আর পেঁয়াজ দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে প্রতিদিনের মতন আজকেও দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের জন্য আজকে আলু ভেন্ডির ঝোল করব, তাই প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলু আর ভেন্ডিটা হালকা করে ভেজে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন এগুলো দিয়ে সামান্য কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে একটু ফুটতে দেবো যতক্ষণ না আলু আর ভেন্ডিটা সেদ্ধ না হচ্ছে। তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোলটা হয়ে গেছে। আর এখানে তুলতুলা ধানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছি। আর এই সবে মাত্র তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রাখলাম। এখন বাজে 12:50, আর তুলতুল এই 5 মিনিট আগেই স্কুল থেকে ফিরল। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। এখন বসে বসে জেমস খাচ্ছে। বেশি তো খাবে না, ওই 2-3টে মতোই খাবে, তারপর ছেড়ে দেবে। কিন্তু এখন ওই 2-3টে যদি খেতে না দিই তাহলেই ব্যাস মহাভারত শুরু হয়ে যাবে।
জেমসটা খেয়ে নে, তো কিছুক্ষণ পর ওকে লেবুর রসটা খাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো রেখে দাও জেমস, রেখে দাও এখন, রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ কালকে খাবে, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক। অরেঞ্জ জুস খাবে? খাবে এখন অরেঞ্জ জুস? হ্যাঁ, কি ক্যান্ডি খেয়েছো? আচ্ছা ঠিক আছে, রেখে দাও, এবার রেখে দাও, রেখে দাও। এখন বাজে 2:30, আর এই 15-20 মিনিট আগেই তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর পর ও নিজে নিজে খেলা করছিল। সেই ফাঁকে আমি ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের স্কুলের কিছু জামা কাপড় কেচে ধুয়ে ঘরের ভেতরে যে হ্যাঙ্গারটা ছিল সেটাতেই মেলে দিয়েছি। এখনও অনেক কাজ বাকি আছে, কিন্তু এখন আর কোনো কাজই করব না। এখন আমি আগে একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপর আমি আমার জন্য কিছু একটা খাবার বানাবো, তারপর যা কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। দেখি একটু ঘুমালে যদি মাথা যন্ত্রণাটা একটু কম হয়। গুড ইভিনিং, এখন বাজে 6টা, আর এই 10 মিনিট আগেই আমি আর তুলতুল দুজনে একসাথে ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর দেখছি আমার মাথা যন্ত্রণাটা আপাতত নেই। তবে এই দুদিন এত দেরি করে ঘুম থেকে ওঠার জন্য তুলতুল পার্কে যেতে পারছে না। আর এখন তুলতুলের জন্য দুধটুকু গরম করে ঠান্ডা করতে রেখে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে চুলটা বেঁধে দেবো। আর তারপর আমার দুপুরের কিছু কাজ বাকি আছে সেগুলো সব সারবো, তারপর সন্ধ্যের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সব সারতে হবে। তখন আমি তুলতুলকে দুধটুকু খাইয়ে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আমার দুপুরের আর সন্ধেবেলার বেশ কিছু কাজ বাকি ছিল, কারণ সব কিছু ফেলেই তো শুয়ে পড়েছিলাম। তো সমস্ত কাজকর্ম সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার জন্য একটু রচা আর কিছু টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। সেই তো সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আজকে তো আর লাঞ্চ করিনি। তো এতটা সময় যে কিছু খাইনি তার জন্য যে একটা খিদে পাওয়া কিংবা খাওয়ার চাহিদা সেরকম কিছু নেই।
ভাবলাম একটু চা আর একটু বিস্কিট খেয়ে নিই এখন, রাত্রেবেলা তারপর দেখব কিছু একটা বানিয়ে নেব নিজের জন্য। আর তুলতুল এখন নিচে গেছে ছোট দিদির সাথে দেখা করতে।
ব্যথা দাঁত পোকা গলে ব্যথা জল হয়ে যায়।
হ্যাঁ, তখন মেডিসিন খেতে হয়।
কিছু হয়।
হ্যাঁ, এখন নয়।
আর কিছু হয়।
হ্যাঁ,
জল হয়ে যাবে।
এবার নাও, লিখে নাও বাবা।
মিনি লেবু শসা।
হুম
ইকুল হবে।
হুম। তো জে ফর কি হয় মা? J for,
লেবু দশকা।
J for joker.
Joker.
Very good. এখন বাজে 9:40। আর সন্ধ্যাবেলা তখন আমি চা বিস্কিট খাওয়ার কিছুক্ষণ পরে একটু যোগা করছিলাম। ততক্ষণে তুলতুলু ছোট দিদির সাথে দেখা করে ঘরে আসলো। তারপর ওকে নিয়ে পড়াতে বসালাম। এই পড়াশোনার পর্ব সেরে সবেমাত্র আমরা উঠলাম। আর তুলতুলকে আজকে জিজ্ঞাসা করলাম রাত্রেবেলা ভাত খাবে না রুটি, তো দুটোতেই না বলছিল। তো আমি বললাম খিচুড়ি খাবি? তো বললো হ্যাঁ খিচুড়ি। খিচুড়ি তো পুরো বলতে পারে না, ওর ভাষায় ও একটা কিছু বললো। তাই এখন ওই আতপ চাল, মুসুরির ডাল আর সব রকম সবজি দিয়ে ওর জন্য একটু গরম গরম খিচুড়ি করে দেব। আবার ওখানে শুয়েছিস? ঠান্ডা লাগবে কিন্তু। আয় বেরিয়ে আয়। আর যেই উঠতে যাবি মাথাতেও লাগবে। চলে এসো মা, এদিকে আয়। দেখেছো, একটা কথা যদি শোনে, এমনিতেই কাশি হচ্ছে বাবা। চলে এসো মা, চলে এসো। এখন বাজে 12:05। আর তখন তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা বানিয়ে ওর খাবারটা বেড়ে রেখে তারপর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। ধানিকে আজকে ব্রেড ডিম দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে খিচুড়িটুকু খাইয়ে দিলাম। ততক্ষণে খিচুড়িটা হালকা ঠান্ডাও হয়ে গেছিলো। তবে আজকে খিচুড়িটা পরিমাণে একটু বেশি বানানো হয়ে গেছিলো, মানে তুলতুলকে খাওয়ানোর পর ছোটো বাটির এক বাটির মতন খিচুড়ি রয়ে গেছিলো। তো আমি ভাবলাম ওই খিচুড়িটুকু দিয়ে আমি ডিনার সেরে নেব, আমার জন্য আর রাত্রেবেলা কিছু বানাবো না। তো তুলতুলের ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে কাশির সিরাপটুকু খাইয়ে দিয়েছিলাম। তারপর ও খেলা করছিল। আর সেই ফাঁকে আমি ভাবলাম যে খিচুড়িটা খেয়ে নিই। তো আমি যখন খিচুড়ি খাচ্ছিলাম, ধানি আমার কাছে এসে এমনভাবে তাকালো মানে মনে হচ্ছিল ও যেন খিচুড়ি খাবে। তো ওখান থেকে আমি এক চামচ দিয়ে প্রথমে দেখলাম, তো দেখলাম খেয়ে নিল। তারপরে আরেক চামচ দিলাম, তো খেয়ে নিল। তারপর ওই খিচুড়িটাই অর্ধেক ওকে দিলাম আর অর্ধেকটা আমি খেলাম। তার আগে কিন্তু ও ব্রেড ডিম দিয়ে মেখে খেয়ে নিয়েছে। মানে ধানের খিচুড়ি খাওয়াটা পুরো মুডের ওপর ডিপেন্ড করে। যেদিন আমি ভাববো যে আজকে ধানি খিচুড়ি খেয়ে নেবে, ওর জন্য আলাদা করে কিছু বানাবো না, সেদিন ধানি খিচুড়ি মুখে তুলবে না, ওর জন্য কিছু না কিছু বানাতেই হবে। আর আজকে যেমন ভেবেই নিয়েছিলাম ও তো খিচুড়ি খাবে না, তোকে ব্রেড ডিম দিয়ে মেখে দিয়ে দিলাম, ও ব্রেড ডিম দিয়ে মেখে খুব ভালো করে খেয়ে নিল, তারপরেও খিচুড়ি খেলো। যাই হোক, 10:30টার মধ্যে আজকে আমাদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে ওই 11টা 10-15 নাগাদ তুলতুল ঘুমালো। আর অনেক দিন পরে আজকে আমি দুপুরবেলা এত মানে লম্বা ঘুমালাম, মানে লম্বা সময় ঘুমালাম, প্রায় 2.5-2.75 ঘন্টা মতন ঘুমিয়েছি। 3টে নাগাদ ঘুমালাম আর 5:45 নাগাদ উঠেছি। মানে আজকে আমি আর পারছিলাম না, এতটাই মাথা যন্ত্রণা করছিল, সেই জন্য মানে আমি আজকে লাঞ্চও করিনি। ভেবেই রেখেছিলাম যে তুলতুল ঘুমাবে, তারপর পর আমিও মানে ঘুমিয়ে পড়ব, মানে ঘুমানোর চেষ্টা করব। আজকে আমি খুব ভালো বুঝতে পারলাম যে শরীরের পক্ষে ঘুমটা কতটা প্রয়োজন, মানে কতটা জরুরি। 3 বছর ধরে মানে আমার ঠিক করে ঘুম হয় না, ওই 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা। আর এটা যে শরীরে কি খারাপ প্রভাব ফেলে মানে আমি বুঝতে পারছিলাম। দিনের পর দিন মেজাজ খিটখিটে হয়ে যায়, মানে কাউকে বোঝাতে পারি না সমস্যাটা। হ্যাঁ, তারপরে এই মাইগ্রেনের সমস্যা, দুদিন পর পর মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, সে যে কী কষ্টকর। তাই আজকে ঘুম থেকে উঠে যখন মানে দেখলাম যে যন্ত্রণাটা একদম নেই, মানে খুব ভালো লাগছিল, একদম ফ্রেশ লাগছিল। তবে এটাও ঠিক যে প্রতিদিন তো আর কাজকর্ম ফেলে ঘুমানো যাবে না। আজকে যেমন দুপুরে কোনো কাজই সারিনি, কোনো রকম দু চারটে মানে একটা দুটো যা কাজ ছিল সামনে সেরে আমি সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম। আসলে প্রায় দিন দুপুরবেলা কী হয়, আমি যখন কাজটা সেরে মানে লাঞ্চ করে কাজটা সেরে বেডে এসে শুই, ততক্ষণে তুলতুল ঘুম থেকে উঠে যায়। মানে অধিকাংশ দিন তো আমি বেডে এসে শোয়ার প্রায় সাথে সাথে তুলতুল ঘুম থেকে উঠে যায়, আর কোনো কোনো দিন আধ ঘন্টার মধ্যে ওঠে। তো দুদিন ধরে তুলতুল একটু দেরিতেই ঘুম থেকে উঠছে। আজকেও এতটা লম্বা ঘুমাতে পারতাম না, যদি কিনা তুলতুল মানে ঘুম থেকে যদি উঠে যেত তাড়াতাড়ি, তাহলে আর হয়তো অতটা লম্বা ঘুমাতাম না। অতটা সময় ও ঘুমালো বলেই আমিও ঘুমাতে পারলাম।
যাই হোক, এখন আপাতত মাইগ্রেনের যন্ত্রণাটা নেই, একটু ভালো লাগছে। আর হাতে পায়ের যন্ত্রণাটাও মোটামুটি আজকে সকাল থেকে ছিল না, তাও আজকেও একটু হট ব্যাগ নিয়ে মানে শোবো, তো একটু আরাম পাবো। যন্ত্রণা না থাকলেও হট ব্যাগটা নিয়ে শুলে একটু আরাম পাওয়া যায়। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.